এরা কোর্ট কিনে নিয়েছে, সিবিআই কিনে নিয়েছে। আমি সুপ্রিম কোর্টের কথা বলছি না, সুপ্রিম কোর্টের কাছে এখনো আমরা বিচারের আশায় আছি। এরা হাইকোর্ট কিনে নিয়েছে।
আজকে পঁচিশ হাজার যোগ্য লোকেরও চাকরি কেড়ে নিল আদালত। সেই বিচারপতি যদি বিজেপিতে যায় তাহলে ভারতবর্ষ থেকে কলকাতা হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত। তাহলে ভারতবর্ষ থেকে কলকাতা হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত।
আদালত অবমাননা, আরো পরিষ্কার করে বললে কলকাতা হাইকোর্টকে অপমান এবং অবমাননা। প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা হলো এবং তারপর সেই মামলায় আরো একটা নাম জুড়ে গেল। কার নাম? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। আদৌ কি পিসি ভাইপোর মমতা এবং অভিষেকের শাস্তি হবে আদালত অবমাননার মামলায়? প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের টি এস শিবজ্ঞানমের বেঞ্চ কি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শাস্তি দেবার সাহস দেখাবে? যদি এত কিছুর পরেও মমতা এবং অভিষেকের শাস্তি না হয়, তাহলে দেখা যাবে আর কিছুদিন পর হাইকোর্টের বিরুদ্ধে কিন্তু অনেকেই মুখ খুলতে শুরু করেছে। প্রথমে মুখ খুলতে শুরু করবে সংবাদ মাধ্যম এবং তারপরে এই রাজ্যের সাধারণ মানুষ। সেক্ষেত্রে হাইকোর্টের পক্ষে সেটা খুব একটা ভালো ব্যাপার হবে না। এবার কি হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম কেন জুড়লো, কি ব্যবস্থা নিতে চলেছে কলকাতা হাইকোর্ট, সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের প্রতিবেদনে আমরা বারবার বলেছি যে এই রাজ্যে, শুধু এই রাজ্যে কেন, এই দেশে আমি একমাত্র তিনজন ব্যক্তিকে জানি যারা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তাদের রায়, বিচারপতিদের সম্পর্কে যা খুশি তাই বলতে পারে, তাদের কোনোদিন শাস্তি হয় না। এক মমতা বন্দ্যোপাধ্যায়, দুই অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর তিন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। এরাই একমাত্র তিন ব্যক্তি যারা সংবিধানের ঊর্ধ্বে, দেশের আইন কানুনের ঊর্ধ্বে। এদেরকে পুলিশও কিছু বলে না, আদালতও কিছু বলে না। ফলে সাহস পেয়ে পেয়ে এরা আদালত সম্পর্কে, তাদের রায় সম্পর্কে, তাদের বিচারপতি সম্পর্কে যা খুশি তাই মানুষকে বলতে পারে। আর আপনি এই রাজ্যের সাধারণ মানুষ হিসাবে একটা কথা বলুন আদালতের বিরুদ্ধে, বিচারপতিদের বিরুদ্ধে বা তাদের রায়ের বিরুদ্ধে, তার পরের দিন দেখবে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোমরে দড়ি বেঁধে আপনাকে গারদে পুরেছে। ছোটবেলা থেকে শিখে এসেছি আইন নাকি সবার জন্য সমান, সবার জন্য একই আইন। বড় হওয়ার পর দেখছি, আবার এখন এই কয়েক বছরও দেখছি রাজনীতিবিদ তাদের জন্য আলাদা আইন, সাধারণ মানুষ তাদের জন্য আলাদা আইন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট অবমাননার মামলা করেছেন বিজেপির নেতা, বিজেপির আইনজীবী Koustav Bagchi. আপনারা দেখেছেন সেই ঘটনা। এবং সেই একই জিনিস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সিপিএম এর নেতা, সিপিএম এর আইনজীবী Bikash Ranjan Bhattacharya.
এবং Bikash Ranjan Bhattacharya সেই মামলা করার পর কলকাতা হাইকোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে এই নিয়ে একটি মামলা দায়ের করার অনুমতি দেওয়া হয়েছে। একসঙ্গে দুটো মামলা, আইনজীবী Koustav Bagchi এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মামলা চলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং এই মামলা প্রধান বিচারপতির বেঞ্চ ইতিমধ্যেই গ্রহণ করেছে, যে কোনো দিন শুনানি হবে। এবার সেই মামলায় জুড়ে গেল আরো একটা নাম। তার আগে দেখাবো কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা হলো, তিনি কিভাবে কলকাতা হাইকোর্ট যে বিক্রি হয়ে গেছে সেটা বলেছিলেন। আপনারা আরো একবার শুনে নিন।
আর শিক্ষক শিক্ষিকাদের বলবো, আজকে ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়ে নেওয়ার প্রতিবাদে কোনো শিক্ষক শিক্ষিকা একটি ভোটও সরকারি কর্মচারী থেকে শুরু করে আর বিজেপিকে দেবেন না, সিপিএম কংগ্রেসকে দেবেন না। এরা চাকরি খেয়ে নিচ্ছে, আপনার ভবিষ্যৎ খেয়ে নিচ্ছে। কে জানে কাল আবার চাকরি খাবে। এরা যত তাড়াতাড়ি বিদায় নেয় তত মঙ্গল, দেশের মঙ্গল। এরা কোর্ট কিনে নিয়েছে, সিবিআই কিনে নিয়েছে। আমি সুপ্রিম কোর্টের কথা বলছি না, সুপ্রিম কোর্টের কাছে এখনো আমরা বিচারের আশায় আছি। এরা হাইকোর্ট কিনে নিয়েছে, এরা সিবিআই কিনে নিয়েছে, এরা I NIA কিনে নিয়েছে, এরা বিএসএফ কিনে নিয়েছে, এরা সিএপিএফ কিনে নিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কলকাতা হাইকোর্ট বিক্রি হয়ে গেছে। আর এক ধাপ এগিয়ে তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন কলকাতা হাইকোর্টকে এই দেশ থেকে তুলেই দেওয়া উচিত। তাদের রাগ কার উপর? অভিজিৎ গাঙ্গুলির উপর, যেহেতু প্রাক্তন বিচারপতি বিজেপিতে যোগ দিয়েছেন তাই। তৃণমূলে যোগ দিলে কিন্তু এই সমস্যাটা হতো না, কারণ আপনারা জানেন প্রাক্তন আইপিএস প্রসূন ব্যানার্জি ভোটের দুদিন আগে তৃণমূলে যোগদান করেছেন, তিনি এবার মালদা উত্তরের প্রার্থী। তাকে নিয়ে তৃণমূলের কোনো সমস্যা নেই, তাকে নিয়ে তৃণমূল বলছে না চটি চাটা দলদাস ছিল তাই তাকে আমরা টিকিট দিয়েছি, এতদিন তৃণমূলের হয়েই কাজ করে গেছে তাই তাকে আমরা টিকিট দিয়েছি, তৃণমূল সেই কথাটা বলছে না। কিন্তু বিরোধী দলের হয়ে ভোটের আগে জয়েন করে প্রার্থী হলেই তৃণমূলের সমস্যা। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন কলকাতা হাইকোর্টকে নিয়ে শুনুন আপনারা।
আদালতের জজেরা যারা এই মামলা শুনছিল, এসএসসি মামলা, তারা বিজেপির প্রার্থী আজ আজকে, এবং যারা পরিকল্পিতভাবে বিজেপির কথায় রায় দিচ্ছে। দেখুন, একশো দিনের টাকা যখন বন্ধ ছিল, আমি বলেছিলাম যে হতে পারে যে দশজন মানুষ, একশো জন মানুষ, এক হাজার জন লোক, পাঁচ হাজার জন লোক হয়তো দুর্নীতি করেছে, তার জন্য আপনি ষাট লাখ মানুষের টাকা বন্ধ করে রাখতে পারেন না। আজকে পঁচিশ হাজার যোগ্য লোকেরও চাকরি কেড়ে নিল আদালত।
তার মানে আদালতের তর্কেই যদি আমি ধরি, একজন বিচারপতি বিচারপতি থাকাকালীন বলেছে B J P approach me and I approach B J P, মানে বিজেপির সাথে তিনি যোগাযোগে ছিলেন। তাহলে সেই সেই বিচারপতি যদি বিজেপিতে যায়, তাহলে ভারতবর্ষ থেকে কলকাতা হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত আদালতের তর্ক হিসেবে।
প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করেছেন Koustav Bagchi এবং Bikash Ranjan Bhattacharya. এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা ইতিমধ্যেই টি এস শিবজ্ঞানমের বেঞ্চ গ্রহণ করেছে এবং কৌস্তভ বাগচিকে বলা হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আলাদা করে কোনো মামলা করতে দিচ্ছি না, করা অভিযোগ গ্রহণ করা হচ্ছে না। যদি আপনার মনে হয় যে হাইকোর্ট অবমাননার মামলা হবে, হতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জুড়ে একইভাবে আদালত অবমাননার মামলা করা হোক। ফলে এবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনের নামেই আদালত অবমাননার মামলা শুরু হবে। আপনারা জানেন এসএসসি দুর্নীতিকাণ্ডে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের যে এসএসসি নিয়োগ প্রক্রিয়া, নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি, পুরো প্রক্রিয়াটাই বাতিল করে দিয়েছে। পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। কারণ কারণ সেখানে অযোগ্যদের থেকে যোগ্যদের আলাদা করা যাচ্ছে না। চোরেদের বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুল সার্ভিস কমিশন এক বছরের মধ্যে সমস্ত ওএমআর সিট পুড়িয়ে ফেলেছে, নষ্ট করে ফেলেছে। তার কোনো মিরর ইমেজ রাখেনি, সেই খাতাপত্রের কোনো ব্যবস্থা রাখেনি যাতে যোগ্য থেকে অযোগ্যদের আলাদা করা যায়। তাই সুপ্রিম কোর্টের নির্দেশে এই চাকরি চুরি নিয়ে যে ডিভিশন বেঞ্চ গঠন করা হয়েছিল, বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ পুরো প্যানেল বাতিল করে সবার চাকরি বাতিল করে দিয়েছে। আর এই জন্য কখনো পিসি ভাইপো কলকাতা হাইকোর্টকে দায়ী করছে, কখনো বিচারপতিদের দায়ী করছে, কখনো বিজেপিকে দায়ী করছে, কখনো সিপিএম কে দায়ী করছে। আর Calcutta High Court থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রত্যেকেই বলে দিচ্ছেন এই চাকরি যাওয়ার পেছনে একমাত্র দায়ী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। পিসি ভাইপোর সরকারই হচ্ছে এই চাকরি যাওয়ার পেছনে একমাত্র দায়ী। আর বাংলার মানুষকে পিসি এবং ভাইপো প্রতিটি জনসভাতে ঢপ মেরে মেরে মিথ্যা কথা বলে বলে ভুল বুঝিয়ে যাচ্ছে। দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কারা বলছে? কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর আপনারা জানেন এই রাজ্যে, এই দেশে বিচারপতিরা যে রায়টা দেবেন সেটাই সবাইকে মানতে হবে। বিচারপতিদের উপরে গিয়ে বাংলার মানুষকে ঢপ দিচ্ছেন প্রতিদিন, নির্লজ্জ মিথ্যা কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কখনো হাইকোর্টকে দায়ী করছেন, কখনো বিচারপতিদের দায়ী করছেন, কখনো আইনজীবীদের দায়ী করছেন, শুধুমাত্র নিজেদের দোষ অপরাধ ঢাকার জন্য। এই পিসি ভাইপো জানে, গোটা বাংলার মানুষ জেনে গেছে এই চুরির পেছনে আছে এই তোলামূলের সরকারটা, তোলামূলের মন্ত্রী, বিধায়ক। তাই Kolkata High Court এতজনের চাকরি বাতিল করতে বাধ্য হয়েছে, কারণ যোগ্যদের সঙ্গে অযোগ্যদেরও একেবারে মিলিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কারণ সবাই জানে এই তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়করা টাকা নিয়ে অযোগ্যদের চাকরিতে ঢুকিয়ে দিয়েছে। আর যাতে যোগ্যদের সঙ্গে এই অযোগ্যদের পার্থক্য করা না যায় সেজন্য এক বছরের মধ্যে ওএমআর সিট নষ্ট করে ফেলেছে, কোনো মিরর ইমেজ অব্দি রাখেনি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার স্কুল সার্ভিস কমিশনের চরম দুর্নীতি ধরা পড়ে গেছে এই রাজ্যের মানুষের সামনে। হাইকোর্ট রায় দিয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলে দিয়েছে। তারপরেও বাংলার মানুষকে ঢপ দিচ্ছেন, মিথ্যা কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে বলছেন। সংবিধানের নামে শপথ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন Kolkata High Court বিক্রি হয়ে গেছে। সংবিধানের নামে শপথ নিয়ে বিদায়ী সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কলকাতা হাইকোর্টটাকে দেশ থেকে তুলে দেওয়া উচিত। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ যদি এই নিয়ে কোনো ব্যবস্থা না নেয় তাহলে এবার সংবাদ মাধ্যম মুখ খুলবে, আমরা মুখ খুলবো কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে, কলকাতা হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে এবং তাদের রায় নিয়ে। এবং এ নিয়ে Kolkata High Court কিচ্ছু করতে পারবে না, কারণ তারা যদি পিসি এবং ভাইপোকে ছাড় দিতে পারে তাহলে আমাদেরকেও ছাড় দিতে পারে, তারা বাংলার সাধারণ মানুষকেও ছাড় দিতে পারবে। আর এই নিয়ে কি বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, সেটাও শুনে নিন।
দিশাহীন, উদ্ভ্রান্ত, মিথ্যা, মানুষকে সামান্য চটকদারি করে বিভ্রান্ত করার মরিয়া চেষ্টা। তিনটা এজেন্ডায় উনি রাজনীতি করছেন। ভাইপোকে এস্টাবলিশ করা মানে পরিবারবাদ, দ্বিতীয় হচ্ছে সীমাহীন দুর্নীতি, লাইফস্টাইলকে ল্যাভিশ জায়গায় নিয়ে গেছেন, আকাশে থাকেন নিচে নামেন না। আর তিন হচ্ছে তুষ্টিকরণের রাজনীতি করে সনাতনীদেরকে আক্রমণ করো।
আপাতত অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হলো, তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হবে, কলকাতা হাইকোর্টকে অবমাননার মামলা হবে। আমরা দেখতে চাই পিসি এবং ভাইপোর কি শাস্তি হয়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যদি শাস্তি না হয় তাহলে Kolkata High Court কিন্তু বিপদে পড়ে যাবে। হ্যাঁ, এত বড় কথা বলছি, Kolkata High Court, তাদের বিচারপতিরা, তাদের রায় সবকিছু বিপদে পড়ে যাবে। কারণ এবার সংবাদ মাধ্যম মুখ খুলবে, সাহসী সাংবাদিকরা মুখ খুলবে। যদি রাজনীতিবিদদের শাস্তি না হয় তাহলে সাংবাদিকদেরও শাস্তি হওয়া উচিত নয়। যদি রাজনীতিবিদদের শাস্তি না হয় তাহলে এই রাজ্যের, এই বাংলার সাধারণ মানুষেরও শাস্তি হওয়ার উচিত নয়। বাংলার সাধারণ মানুষও কিন্তু এবার হাইকোর্ট নিয়ে মুখ খুলবে। আমাদের নজর থাকবে যে Kolkata High Court, এই হাইকোর্ট অবমাননা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি শাস্তি দেয়। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের বিতর্কিত এবং গুরুত্বপূর্ণ News যে মমতা এবং অভিষেকের শাস্তি হওয়া উচিত কলকাতা হাইকোর্টকে অবমাননা করার জন্য, এদিকে আমাদের নজর থাকবে। আপনারা নজরে রাখুন the news Bangla, কারণ আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।